বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি জিনিস জানিয়েছেন যে শয়তান আমাদেরকে অভাব অনটনের ভয় দেখায়, যে অভাব হয়ে যাবি দান সদকা করলে বা টাকা পয়সা না থাকলে কোনো মান সম্মান পাবি না, অসৎ পথ অবলম্বন কর, আর অশ্লীলতার নির্দেশ দেয়, যেমন পাপ কাজে ধাবিত হওয়ার জন্য, জিনা, ব্যভিচার এসব কাজে মানুষকে উৎসাহিত করে। তখন মানুষের মনে মনে হয় যে এটাই তার কাছে ভালো, আর এটা করলে মনে হয় সে শান্তি পাবে। এগুলি শোভনীয় কাজ তার কাছে উপস্থাপন করে তোলে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিপরীতে মানুষকে ক্ষমা এবং কি অনুগ্রহ দয়ার কথা শোনায়, যাতে সে পরকালে জান্নাত পেতে পারে, যাতে শয়তানের ধোকায় না পড়ে। এই ব্যাপারে কোরআন থেকে জানবো। প্রথমে যদি দেখি 2 নম্বর সূরা বাকারা 268 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে শয়তান তোমাদেরকে অভাব অনটনের ভয় দেখায় আর অশ্লীলতার নির্দেশ দেয়। যে আর বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদিকে মানুষেরকে ক্ষমা এবং কি অনুগ্রহ এবং কি দয়ার কথা এগুলি প্রতিশ্রুতি দেয় যে ক্ষমা করে দেবে, ফিরে আসো, সৎকর্মগুলি করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মেসেজটি দিয়েছেন। 24 নম্বর সূরা নূর 21 নম্বর আয়াতে একই কথা বলা হয়েছে। আর যদি 25 নম্বর সূরা ফাতির 6 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, তাকে শত্রু হিসেবে গ্রহণ করতে বলছেন। আর শয়তান সবসময় কী করে, তার দলবল নিয়ে মানুষকে আহ্বান করে এবং যেন তার জাহান্নামি পূর্ণ হয়। এই জন্য শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, আমরা যাতে শয়তানকে শয়তান রূপেই গ্রহণ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মেসেজটিও দিয়েছেন। আর আমরা যদি দেখি যে 17 নম্বর সূরা ইসরা 53 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন শয়তান সবসময় মানে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য, সে একটা ঝগড়া বিবাদ বাজানোর জন্য, সংঘর্ষ বাজানোর জন্য সে চেষ্টা করে। আল্লাহ বলছেন যে শয়তান যাতে তোমাকে ধোঁকা না দিতে পারে, এই জন্য তুমি সবসময়, আল্লাহ বলছেন যে আমার বান্দা যারা মুমিন তাদেরকে বলে দেন, রাসূলকে বলছে বলে দেন যেন তারা সবসময় উত্তম কথা বলে, ভালো কথা বলে, এমনকি মন্দ কথার বিপরীতে সে ভালো কথা বলে, অর্থাৎ ভালো কথা দ্বারা যাতে মন্দ কথা প্রতিরোধ করে। এই মেসেজটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। শয়তান যাতে আমাদেরকে কখনো ধোঁকা দিয়ে আমাদেরকে বিভিন্ন সংঘর্ষে যাতে লিপ্ত না করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মেসেজটি দিয়েছেন। আর এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তান আমাদেরকে যতই ধোঁকা দেবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমার প্রতিশ্রুতি বা যে অনুগ্রহ দয়ার কথা শুনিয়েছেন, এই ব্যাপারে যদি দেখি যে আমরা যদি তাকওয়া নিয়ে ফিরে আসি, যদি খারাপ কাজে আর লিপ্ত না হই, যদি যা করছি করছি, যদি লিপ্ত না হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি তাদেরকে ক্ষমা করে দেবো। এই ব্যাপারে যদি দেখি 39 নম্বর সূরা জুমার 53 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন, কুল ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহি ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআন ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে আমার বান্দাগণ, যে আর রাসূলকে বলতেছে, বলে দেন যে হে আমার বান্দাগণ, রাসূল আল্লাহ বলতেছেন যে হে আমার বান্দাগণ, যারা নিজের উপর জুলুম করেছো, তোমরা আমার রহমত, অনুগ্রহ, দয়া, করুণা থেকে নিরাশ বা হতাশ হইও না। আমি অবশ্যই তোমাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দেব। আমি ক্ষমাশীল এবং কি পরম দয়ালু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মেসেজটি দিয়েছেন যাতে আমরা পুনরায় গুনাহ কাজে লিপ্ত না হই। আমরা যদি দেখি 4 নম্বর সূরা নিসা 18 নম্বর আয়াতে যে সারা জীবন যদি কেউ গুনাহ করে, তার মৃত্যুর সময় এসে উপস্থিত হয়েছে, সে তার এই কাজটা পাপ কাজ করার আর সমর্থ নাই কা, শরীর শক্তি সমর্থ কিছুই নাই কা, সে তবা করলে তখন আর তবা কবুল হবে না, কারণ সে প্রিভিয়াস যে অত পাপ করছে এইটার ওজনের পাল্লা ভারী হয়ে যাবে, এর কারণে সে জাহান্নামে চলে যেতে হবে, তার কোনো ক্ষমা নেই। এই জন্যই মানুষ সুস্থতা থাকা অবস্থায় তার পাপ কাজের সমর্থ আছে, এর থেকে যদি বিরত থাকতে পারে, এটার নামই তবা। সে আর খারাপ কাজে লিপ্ত হবে না, আল্লাহকে ভয় করবে, তাকে অবলম্বন করবে, এটার নামই তবা। আল্লাহর ভয়ে সে কাজে পাপ কাজে লিপ্ত হবে না। এমন ধরনের তবা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দিবেন। আর এটাও বলছেন 25 নম্বর সূরা ফুরকান, যে 25 নম্বর সূরা ফুরকান 70 নম্বর আয়াতে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলু আল্লাহু সাইয়্যাতিহিম হাসানাতা ওয়া কানা আল্লাহু গাফুরার রহিমা। আল্লাহ বলছেন যারা তওবা করে, বিশ্বাস স্থাপন করে, মানে ঈমান আনে, আর সৎকর্মগুলি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্ডার দিয়েছে সেগুলি যদি করে, আমি তাদের গুনাহগুলিকে পূর্ণ দ্বারা পরিবর্তন করে দেব, আর সেগুলি গুনাহ থাকবে না, এগুলি পূর্ণের পূর্ণ হয়ে যাবে। আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মেসেজটি আমাদেরকে দিয়েছে যাতে আমরা পাপ কাজের দাবিত না হই। আল্লাহ আমাদেরকে সকলকেই তৌফিক দান করুন যাতে আমরা তাকে অবলম্বন করি আর সৎকর্মগুলো করি, যাতে আমরা পরকালে জান্নাত পেতে পারি। আল্লাহ আমার সকলকেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।